আমাদের কিছু টাকা দেন না, আমরা অনেকদিন ধরে না খাই আছি, আমাদের কিছু টাকা দেন না।
ভাইয়া, আমার কাছে তো টাকা নাই, তুই যা, অন্য সময় আসিস।
দেন না ম্যাডাম, আমাদের কিছু টাকা দেন, আমরা 2 দিন ধরে না খাই আছি।
দাঁড়া, এই শোনো না।
আচ্ছা, আমি দেখতেছি, দাঁড়ান। কি হইছে?
কিছু টাকা দাও তো, ওদের দিব।
এই নাও।
না না, আপনার টাকা লাগবে না।
না, আমগো টাকা পয়সা লাগবো না, আমরা ভুল জায়গায় আইয়া পড়ছি। বাজান, চল।
চলো।
কি ব্যাপার, ওনারা তোমার টাকা নিল না কেন?
সেটা আমি কিভাবে বলবো যে কেন নিল না? নেয় নাই তো নেয় নাই, ওকে ফাইন।
না না না, কোনো তো একটা কাহিনী আছে। তুমি কোনোদিন কোনো ভিক্ষুককে 10টা টাকা ভিক্ষা দাও না, আর আজকে ওদেরকে দেখে তুমি 1500 টাকা বের করছো।
আসলে হয়েছে কি, বাচ্চা ছেলে তো, তাই দেখে অনেক বেশি মায়া লাগছে। আর ওর বাবাও তো দেখলাম অন্ধ, তাই ভাবলাম কিছু টাকা বাড়ায় দিই।
না, কোনো একটা ঘাপলা আছে।
ঘাপলা আছে মানে? কিসের ঘাপলা আছে?
আমার তো মনে হচ্ছে ওনারা তোমার পরিচিত।
এই, মাথা ঠিক আছে? উল্টাপাল্টা কথা বলতেছো। রাস্তার ভিখারি আমার পরিচিত কিভাবে? বাসায় চলো।
তুমি যাও, আমার একটু কাজ আছে, কাজ সেরে আসতেছি।
তাড়াতাড়ি এসো।
ঠিক আছে। ওই তো ওরা।
বাবা, চলো, চলো।
এই দাঁড়াও, তুমি আমাকে দেখে পালাচ্ছ কেন? আর তখন আমার হাজবেন্ড যে তোমাকে টাকা দিতে গেল, না নিয়ে চলে আসলে যে?
না ম্যাডাম, কিছু না।
কিছু তো একটা আছে, তুমি আমার কাছে লুকাচ্ছ। সত্যি করে বলো তো ভাই, কি?
না ম্যাডাম, কিছু না, আমরা যাই।
দাঁড়াও দাঁড়াও, আমার কেন জানি মনে হচ্ছে সত্যিই কিছু একটা লুকাচ্ছ। ভাই, আমাকে বলো না, আমি তো তোমার বোনের মতোই, তাই না বলো?
ম্যাডাম, আমি কি লুকাবো?
এই যে আপনি তো মুরব্বী, আমার মনে হচ্ছে ও মিথ্যা বলতেছে। আপনি তো আমার বাবার বয়সী বলেন, আপনি তো মিথ্যা বলবেন না। আল্লাহর দোহাই লাগে, আমাকে সত্যি করে বলেন।
মারে মা, তুমি এমন কসম আমারে দিলা, আমি তো এখন সত্যি না কইয়াও পারতেছি না। আসলে তোমার জামাই আমার পোলা।
কি বলতেছেন আপনি? আমি তো এসব কিছুই জানি না। ও তো সবসময় বলছে ওর বাবা মা বাইরে সেটেল, দেশে থাকে না, দেশে কখনো আসে না।
এর লাইগাই মা, আমি যখন বুঝতে পারছি ওইটা আমার পোলা, আমরা চলে আইছি।
বাবা, আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি যদি জানতাম ওর বাবা মা দেশে থাকে, আমি অবশ্যই খোঁজ নিতাম। আপনাদের আর এভাবে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে হবে না, আপনি আমার সাথে আমাদের বাসায় চলেন।
না মা, না মা, তোমাকে বাসায় অশান্তি হইব মা, আমরা যেমনি আছি এমনি এমন করে ছাইরা দাও।
কি বলতেছেন? কোনো অশান্তি হবে না, আমি সবকিছু দেখবো। আর ও এভাবে রাস্তায় রাস্তায় ঘুরবে, আমার যদি ছোট একটা ভাই থাকতো তাকে আমি মেনে নিতাম বলেন। আপনি প্লিজ আমাদের বাসায় চলেন। চলেন বাবা, সন্ধ্যা হয়ে গেছে, আর কথা বাড়ান না, চলেন। আলিফ, আলিফ,
কি হয়েছে এত? কি ব্যাপার, এসব ফকির মিসকিন বাড়িতে কেন?
চিনতে পারছো নাকি আরেকটা দিতে হবে চেনানোর জন্য? চিনতে পারতেছো না? নিজের জন্মদাতা বাবাকে চিনতে পারতেছো না? যে বাবা তোমাকে ছোট থেকে বড় করছে, তার জীবনে সবকিছু শেষ করছে তোমার জন্য, তোমাকে প্রতিষ্ঠিত করার জন্য, যে কিনা নিজের চোখ দুটো হারাইছে তোমার জন্য, তুমি তাকেই চিনতে পারতেছো না? ছি, আমার তো লজ্জা হয় তোমাকে আমার হাজবেন্ড হিসেবে পরিচয় দিতে। ছি, তুমি এতটা ছোট, এতটা। তুমি আমার বাসা থেকে বের হও। তোমাকে আমি আর আমার হাজবেন্ড হিসেবে স্বীকার করতে চাচ্ছি না, বুঝতে পারছো? তোমার সাথে আমি সংসার করতে চাচ্ছি না। আরে তুমি তো শুধু ওনাকে ঠকাও নাই, তুমি আমাকেও ঠকাইছো। এই যে দিনের পর দিন মিথ্যা কথা বলছো, তোমার বাপ মা কই থাকে? বিদেশ থাকে, তাই না? এই বিদেশ থাকে, তারা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়ায়, এটা বিদেশ। যে মানুষ নিজের বাবা মার পরিচয় দিতে লজ্জা পায়, সে তো দুদিন পর আমাকেই পরিচয় দিবে না। আমার থেকে বেটার সুন্দরী বড় লোক কাউকে পেলে তো আমাকেই ভুলে যাবে। তাই তোমার সাথে থাকা আমার পসিবল না। তুমি বের হও আমার বাসা থেকে। আমি সময় মতো তোমাকে ডিভোর্স লেটার পাঠাই দিব। এই বাড়িতে শুধু বাবা আর আমার এই ছোট ভাইটা থাকবে, তোমার কোনো স্থান নাই এখানে।
ভাই, I am sorry, আমি স্বীকার করতেছি যে আমি আমার বাবা মা ছোট ভাইয়ের পরিচয় তোমার কাছে লুকাইছি। আমি অনেক বড় অন্যায় করছি মাহি, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
আরে ক্ষমা তুমি আমার কাছে চাচ্ছ কেন? আমার কাছে অন্যায় করো নাই, করছো ওনার কাছে। ওনার কাছে ক্ষমা চাও, নিজের বাবার কাছে ক্ষমা চাও। উনি যদি ক্ষমা করে দেয় তাহলে আমিও তোমাকে ক্ষমা করব।
বাবা, বাবা তুমি আমার মাফ করে দাও বাবা। বাবা আমি জানি আমি তোমাদের সাথে অনেক অন্যায় করছি বাবা, অনেক অন্যায় করছি। আমার মতো কুলাঙ্গার সন্তান যেন আল্লাহ পাক কারো ঘরে না দেয় বাবা। আমি তোমাদের পরিচয় লুকাইছি, তোমাদের পরিচয় দিতে আমি লজ্জা বোধ করছি বাবা। আমি ওকে পর্যন্ত মিথ্যা কথা বলছি যে আমার বাবা মা বিদেশে। বাবা তুমি আমার মাফ করে দাও। তুমি যদি আমার মাফ না করো বাবা, আল্লাহ পাক আমার মাফ করবে না বাবা।
বাবা, বাবারে, সন্তানদের কোনো অপরাধ মা বাপের কাছে থাকে না। আমি তোরে মাফ করে দিছি। শুধু শুধু আমার একটা কথা রে বাপ, তোর বউ মানুষটা খুব ভালো, অনেক বড় মনের, ওরে কোনোদিন কষ্ট দিস না।
বাবা, আজকের পর থেকে আমরা পুরো পরিবার একসাথে থাকবো বাবা। সরি।